হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি পাকা আমের ভাপা দই বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি আমি এখানে 500 গ্রাম টক দই। আমি ঘরে বানানো দইটি টক দই, আপনারা কিনেও করতে পারবেন। আমি প্রথমে জলটা ঝরিয়ে নিচ্ছি, 20 মিনিটের জন্য জল ঝরিয়ে নেব। তারপর এটা এক সাইডে রেখে দিই। তারপর আমি একটা মিক্সিং জারের মধ্যে একটা পাকা আম নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ চিনি। দিয়ে এবারে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। বন্ধুরা, 20 মিনিট হয়ে গেছে, আমি দই থেকে জল ঝরিয়ে নিয়েছি, দেখেন। এবারে একটি কাঁচের পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এই জল ঝরানো দইটি। এবারে খুব ভালোভাবে একটা উস্কির সাহায্যে আমি ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো হবে ততই দইটি ভালো হবে। আমি 5 মিনিট ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার 5 মিনিট ভালোভাবে ফেটানো হয়ে গেছে, খুব স্মুথ হয়েছে। এবারে এই আমের পেস্টটা এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। কিন্তু আম যখন পেস্ট করবেন তখন জল ব্যবহার করবেন না, আমি জল দিইনি, শুধু আম আর চিনি দিয়ে পেস্ট করেছি। জল দিলে পাতলা হয়ে যাবে। দিয়ে আমি ভালোভাবে দইয়ের সঙ্গে এই আম আর চিনির মিশ্রণটি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা, আমি 5 মিনিট এভাবে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমি এখানে কোনো এসেন্স ব্যবহার করিনি, যেহেতু আমের একটা সুন্দর গন্ধ আছে। বন্ধুরা, আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবারে যে পাত্রের মধ্যে আমি ভাপা দইটি বানাবো, এই পাত্রটি নিয়েছি আমি, একটা কেকটি নিয়েছি। আপনারা যে কোনো স্টিলের বাটিতেও করতে পারবেন। অল্প রিফাইন অয়েল দিয়েছি, একটা বাটার পেপার লাগিয়ে নিয়েছি যাতে সহজে বের করা যায়। এবারে অল্প রিফাইন অয়েল ব্রাশ করে নিচ্ছি। আপনারা স্টিলের থালায়ও করতে পারবেন বা বাটিতে করতে পারবেন। এবারে এই আমের মিশ্রণটি ঢেলে দেব এই কেক টিনের মধ্যে। বন্ধুরা, আমি এই আমের মিশ্রণটি এই কেক টিনের মধ্যে ঢেলে নিয়েছি। এবারে অল্প আমি ট্যাপ করে নিচ্ছি। এটা আমি এবারে স্টিম করব। তার জন্য আমি উপরে কভার করে নিচ্ছি একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে। প্রথমে আমি কভার করে নিচ্ছি, তারপর আমি স্টিমে বসিয়ে দেব। অ্যালুমিনিয়াম ফয়েল না থাকলে যে কোনো ঢাকনা দিয়ে দিতে পারবেন, প্লেট দিয়ে দিতে পারবেন উপরে। এবারে কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটি ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিয়েছি। তার উপরে আমি এই দইয়ের পাত্রটি বসিয়ে দিলাম।
দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেব 30 মিনিটসের জন্য। 30 মিনিটস পর আমি আসছি। বন্ধুরা, স্টিমটা অবশ্য মিডিয়ামে রেখে আমি স্টিম করব। বন্ধুরা, আমার 30 মিনিটস হয়ে গেছে, আমার দইটি একদম রেডি। এবারে আমি ঠান্ডা করে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা পর আমি সার্ভ করব। আমি 1 ঘন্টা পর আসলাম, 1 ঘন্টা ফ্রিজে ছিল। এবারে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি। এবারে অল্প গার্নিশ করে নিয়েছি, ছোটো ছোটো আমের টুকরো দিয়ে অল্প সাজিয়ে নিচ্ছি। দেখলেন তো, খুব সহজে হয়ে গেল। আপনারা যে কোনো কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ সুস্বাদু হয়। অবশ্য আমটি মিষ্টি হলে ভালো হবে। বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন এভাবে। দেখেন বন্ধুরা, কেমন হয়েছে। আমি কেটে দেখাচ্ছি কতটুকু সফট হয়েছে, দেখেন। এভাবে আপনারাও বানিয়ে নিতে পারবেন।